কি ব্যাপার, তুমি এই রোদে পড়ে পড়ে ঘুমোচ্ছ কেন? দোকান কি খুলবে না নাকি? আমি কিছুই বুঝি না, তোমার কি শরীর টরিল খারাপ হলো নাকি?
আর বলো না, আমার শরীর ঠিকই আছে, কালকে অনেক রাত পর্যন্ত দোকান করেছি তো, তাই একটু ঘুমিয়ে নিচ্ছি।
হয়েছে হয়েছে, অনেক ঘুম পেড়েছে, এবার দোকান যাও শুনি।
আর তোমার এই মিছে খ্যাস খেসি আর ভালোই লাগে না, একটু ঘুমিয়ে নিচ্ছি তাও তুমি ডেকে দিচ্ছ আমার।
ডেকে দিচ্ছি কি আর সাধে, দোকান তো খুলতে হবে নাকি?
আরে হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। এই সকাল সকাল রোজ খ্যাস খেসি আর ভালোই লাগে না, এই খ্যাস খেসি থেকে যে কিভাবে মুক্তি পাই।
আমি শুধু খ্যাস খ্যাস করি না, আমি শুধু খ্যাস খ্যাস করি আর নিজে কিছুই করে না, সেটা পড়ে পড়ে ঘুমোচ্ছে।
আর এর খ্যাস খেসির জ্বালায় অতিষ্ঠ হয়ে গেলাম, এখন যে কি করি, একে যে কে বিয়ে করে এ দিল, এ শুধু খ্যাচের খ্যাচড়ই করে সারাদিন। না।
আরে এই খ্যাচর খ্যাচর এখন বন্ধ করে দোকান যাও, এমনিতে কাকা বাবু আসতে চেয়েছে।
কি কাকাবাবু আসতে চেয়েছে? তুমি আগে বলবে না? আমি কতক্ষণে উঠে দোকান যেতাম। এমনিতেই বাড়িতে কোনো বাজার সদার নেই, তুমি আগে তো বলবে না যে কাকাবাবু আসতেছে। আমাকে এতক্ষণ ফাও দেরি করালে, আমি এক্ষুনি উঠে বাজারের দিকে চলে যাচ্ছি।